কুরআনে না এক বিশেষ দলের মানুষের কথা বলা হয়েছে, যাদের পরিচয় জানাটা আমাদের জন্য খুবই জরুরি। তো চলুন আজ আমরা সেই মানুষগুলোর পরিচয় খুঁজে বের করার চেষ্টা করি। আচ্ছা, এই আলোচনাটা শুরু করতে হলে আমাদের ঠিক এর আগের আয়াতে ফিরে যেতে হবে। দেখুন, এখানে বলা হচ্ছে যে কোরআন হল আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক। মানে এই কিতাবটা সবার জন্যই, কিন্তু পথ খুঁজে পাবে বিশেষ একদল মানুষ, আর তারাই হলেন মুত্তাকী। তো এই যে মুত্তাকী বা ধার্মিক বলা হচ্ছে, আসলে কারা তারা? এমন কি গুণ আছে তাদের মধ্যে যা তাদের এই ঐশী নির্দেশনা পাওয়ার জন্য যোগ্য করে তোলে? চলুন উত্তরটা খুঁজে বের করা যাক। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এই প্রশ্নের উত্তরটা ঠিক তার পরের আয়াতেই দেওয়া আছে। একেবারে পরিষ্কার করে তিনটি মূল গুণের কথা বলা হয়েছে যা দিয়ে একজন মুত্তাকিকে চেনা যায়। ধার্মিকতার এই তিনটা স্তম্ভকে চলুন আমরা একটা একটা করে দেখি। এর শুরুটা হয় বিশ্বাস দিয়ে, যা একেবারে ভিত্তি তৈরি করে দেয়, আর তারপর সেই ভিত্তির উপরই বাকি কাজগুলো গড়ে ওঠে। প্রথম গুণটা হল আল-গায়েব, অর্থাৎ অদৃশ্যে বিশ্বাস। এর মানে কি? এর মানে হল আমরা শুধু সেটাই বিশ্বাস করি না যা আমরা চোখে দেখতে পাই বা হাতে ছুঁতে পারি, বরং এমন একটা বাস্তবতাকে মেনে নেওয়া যা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে। আর ঠিক এই বিশ্বাসটাই কিন্তু একজন আধ্যাত্মিক আর একজন বস্তুবাদী মানুষের মধ্যে মূল পার্থক্যটা গড়ে দেয়। দেখুন, অদৃশ্যে বিশ্বাস মানে কিন্তু কোনো আবছা ধারণা বা অনুভূতি না, এটা খুবই নির্দিষ্ট। এর মধ্যে আছে আল্লাহর অস্তিত্ব, তার ফেরেশতারা, পরকাল, পুনরুত্থান, ঐশী কিতাব, এই সব কিছুর উপর একদম দৃঢ় বিশ্বাস। মানে যে বিষয়গুলো আমরা চোখে দেখি না, কিন্তু আল্লাহ নিজে তার কিতাবের মাধ্যমে আমাদের জানিয়েছেন। এই যে দুটো চিন্তাধারার পার্থক্য, সেটা এখানে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। একদিকে বস্তুবাদ বলছে, আমি শুধু সেটুকুই মানব যা আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখতে বা মাপতে পারব। আর অন্যদিকে অদৃশ্য বিশ্বাস বলছে, আমি সেই বাস্তবতার উপরও আস্থা রাখি যা আমার ইন্দ্রিয়ের বাইরে, যা এক উচ্চতর সত্তা আমাদের জানিয়েছেন। তো বিশ্বাসটা যখন অন্তরে গেঁথে গেল, তখন এর প্রথম প্রকাশটা কিভাবে ঘটে? ঘটে স্রষ্টার সাথে সরাসরি সংযোগ তৈরির মাধ্যমে, আর সেই সংযোগটাই হল সালাত বা নামাজ। এখানে কিন্তু একটা দারুণ ব্যাপার খেয়াল করার মতো আছে। আয়াতে শুধু নামাজ পড়ার কথা বলা হয়নি, বলা হয়েছে সালাত প্রতিষ্ঠা করা বা Iqamat as-Salat এর কথা। এই দুটোর মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে। প্রতিষ্ঠা করার মানে হল সালাতকে জীবনের একটা স্তম্ভ বানিয়ে ফেলা, একটা নিয়মিত অভ্যাস হিসেবে গড়ে তোলা, যা সময় মতো পূর্ণ মনোযোগ আর নিয়মকানুন মেনে আদায় করা হয়। তার মানে সালাত শুধু একটা দায়িত্বই না, বরং এটা আমাদের জন্য শক্তি আর সাহায্যের একটা উৎসও বটে। কোরআনেই তো বলা হয়েছে ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চাইতে। যদিও কাজটা কঠিন, কিন্তু আল্লাহ ভীরুদের জন্য নয়।
আচ্ছা, এবার আসি তৃতীয় স্তম্ভে, আর সেটা হলো ইনফাক, মানে আল্লাহর দেওয়া রিজিক থেকে তারই পথে ব্যয় করা। ভাবুন একবার, বিশ্বাস হলো ভেতরের ব্যাপার, সালাত হলো স্রষ্টার সাথে সংযোগ, আর ইনফাক হলো তার সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব। এই স্তম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা লুকিয়ে আছে ঠিক এই কথাটার মধ্যে, আমি তাদের যে জীবনোপকরণ দিয়েছি তা থেকে ব্যয় করে। এ যে মিম্মা রাজাকনাহুম, মানে যা আমি তাদের দিয়েছি, এই কথাটা আমাদের ধনসম্পদের মালিকানার পুরো ধারণাটাই বদলে দেয়। বিষয়টা হলো, আমাদের যা কিছু আছে তার আসল মালিক আমরা নই, এর প্রকৃত মালিক হলেন আল্লাহ, আর আমরা হলাম স্রেফ একজন আমানতদার বা তত্ত্বাবধায়ক। আমাদের দায়িত্ব হল এই আমানতকে আল্লাহর দেখানো পথে ঠিকঠাক মতো ব্যয় করা। তাহলে দেখুন, এই তিনটা স্তম্ভ মিলে কি সুন্দর একটা পূর্ণাঙ্গ কাঠামো তৈরি করছে। প্রথমে আসছে ভেতরের বিশ্বাস, মানে আল-গাইবে ঈমান। এরপর সালাতের মাধ্যমে স্রষ্টার সাথে আমাদের সম্পর্কটা মজবুত হচ্ছে, আর সবশেষে ইনফাকের মাধ্যমে আমরা আল্লাহর সৃষ্টির সাথে নিজেদের সংযোগ স্থাপন করছি। এই যে বিশ্বাস আর কাজ, এই দুটো যখন একসাথে মিলে যায় তখনই তৈরি হয় তাকওয়া বা আল্লাহ ভীরুতা। আরেক তাকওয়াই আমাদের অন্তরকে এমনভাবে প্রস্তুত করে তোলে যেন তার সহজেই ঐশী হেদায়েত গ্রহণ করতে পারে। এটাই হলো একজন মুত্তাকীর আসল পরিচয়। ধার্মিকদের গুণাবলী বোঝার এই যাত্রায় আমরা আজ তৃতীয় ধাপে পৌঁছালাম, যেখানে আমরা প্রথম তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। কিন্তু এখানেই শেষ না, পরের পর্বে আমরা মুত্তাকীদের আরও কিছু অসাধারণ বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে তিনটা মূল ভিত্তি, বিশ্বাস, সালাত এবং দান, এইগুলো কিভাবে একসাথে মিলে একটা সত্যিকারের হেদায়েতপূর্ণ আর অর্থবহ জীবনের ভিত করে তোলে?